শ্রাবণ মাসের সোমবার, সেদিন ছিল আমার মর্নিং ডিউটি, তাই আমাকে স্কুটি করে দিতে যাচ্ছিল, কিন্তু কিছু দূর যাওয়ার পরেই দেখি রাস্তার এই অবস্থা, তাই স্কুটি করে এগোনো কোনো মতেই সম্ভব নয়। তাই আমি নেমে গিয়ে এই ভিড়ের সাথে মিশে ওদের সাথেই হাঁটতে শুরু করলাম। পুরো শ্রাবণ মাস জুড়ে সারা তারকেশ্বরে যে কি পরিমাণ ভিড় হয় সেটাই আজকে আমার এই ব্লগের মাধ্যমে আমি তুলে ধরবো। শ্রাবণ মাসে তারকেশ্বরের ভিড় সম্বন্ধে আমাদের সবারই একটা মোটামুটি আইডিয়া আছে। এই পুরো শ্রাবণ মাস জুড়ে বিভিন্ন প্রান্তর থেকে মানুষ ছুটে আসেন বাবার মাথায় জল ঢালতে। কিন্তু অনেকের মনেই প্রশ্ন জাগে, কি এমন রয়েছে এই প্রাচীন শিব মন্দিরে? কেনই বা এখানে দেশ বিদেশ থেকে বিপুল ভক্তের সমাগম হয়? চলুন আজকে জেনে নিই সেই ইতিহাসের কথা। প্রাচীন ইতিহাস ঘেঁটে জানা যায়, ষোড়শ শতাব্দীর শেষ দিকে হুগলি জেলার রামনগর অঞ্চলে বিষ্ণুদাস নামে এক স্থানীয় ক্ষত্রিয় রাজা রাজত্ব করতেন এবং এই রাজার ভাই ভারমল্ল ছিলেন সংসার বিরাগী যোগী। বর্তমানে tarakeswar mandir যেখানে অবস্থিত সেই অঞ্চলের নাম সেই সময় ছিল তারপুর। বিষ্ণুদাসের ভাই ভারমল্ল রোজ বনে যেতেন ফলমূল মধু সংগ্রহ করতে। তিনি প্রায়ই লক্ষ্য করতেন একটি বড় কালো রঙের শিলাখণ্ডের উপর গাভীরা এসে দুধ দিয়ে যায়। এই অদ্ভুত ঘটনার কথা তিনি এসে তার দাদাকে বলেন। শিবভক্ত বিষ্ণুদাস বনে এসে এই দৃশ্য দেখে শিহরিত হন এবং তাঁরা ওই শিলাস্তম্ভকে শিবলিঙ্গ রূপে রামনগরে এনে প্রতিষ্ঠা করতে উদ্যোগী হন। কিন্তু অনেক মাটি খুঁড়েও ওই পাথরের মূল খুঁজে পাওয়া গেল না। এর পরের জনশ্রুতি অনুযায়ী সেই সময় কোনো এক রাতে রাজার ভাই ভারমল্ল স্বপ্ন দেখলেন স্বয়ং শিব তাকে জানাচ্ছেন যে তিনি তারকেশ্বর শিব। তিনি ওই বন থেকে গয়া এবং কাশী পর্যন্ত ছড়িয়ে আছেন। সুতরাং তাকে তারপুরের জঙ্গল থেকে উচ্ছেদ না করে ওইখানেই যেন প্রতিষ্ঠা করা হয়। সেই নির্দেশ অনুযায়ী ভারমল্ল ও মুকুন্দরাম রাজার সহযোগিতায় বন কেটে পরিষ্কার করে তারপুরেই পাথরের স্তম্ভের উপর একটি মন্দির নির্মাণে ব্রতী হলেন। এই মুকুন্দ ঘোষকে শিবের সেবা পুজো করবার ভার অর্পণ করা হয় এবং এই মুকুন্দ ঘোষই হলেন তারকনাথের প্রথম সেবক। এই মন্দিরের পশ্চিমে আছে দুধ পুকুর। কথিত আছে এই পুকুরে স্নান করলে নাকি মনস্কামনা পূর্ণ হয়। তাই প্রতি বছর শ্রাবণ মাসে শ্রাবণী মেলা উপলক্ষে এখানে অগন্তি পূর্ণার্থীর ঢল নামে। এমনকি অত্যাধিক ভক্ত সমাগমের জন্য পূর্ব রেলের পক্ষ থেকে বহু বাড়তি ট্রেন পরিষেবাও চালানো হয়। এই ছিল তারকেশ্বর মন্দিরের ইতিহাস।
তখন বাজে বিকেল প্রায় 3:45, 12 নম্বর রোড মোটামুটি ক্লিয়ার। সেই আনন্দে আমার মুখে একটু হাসি ফুটে উঠল, আর মনে হয় একই কারণে উনি একটু নেচে ফেললেন। ও হ্যাঁ, ভিড়টা একটু হালকা হতে দিদি এসেছিল আমার সাথে দেখা করতে।
পুলিশ আসছে, পুলিশ আসছে, দেখেছো পুলিশ হয়ে গেছে কিরকম।
এরপর দিদি চলে গেল, আর আমি বসে পা দোলাতে দোলাতে ভাবছি মানুষের কত ট্যালেন্ট হতে পারে। এক তো জুতো পরে মন্দিরে যাওয়া যাবে না, তার উপরে এই গরম পিচের তাপ, তাই ওনারা বার করেছেন নতুন এক টেকনোলজিয়া, জলের বোতলকে জুতোর মতো পায়ে বেঁধে যাচ্ছে। এতে জুতোও পরা হলো না, আবার পিচের তাপটাও খানিক কম লাগবে। আমি এরকম প্রায় অনেক সবাইকে দেখেছি এরকম করে যেতে। যেহেতু রাস্তা প্রায় ফাঁকা হয়ে গিয়েছিল, তাই আমি একবার দিদির কাছে গেলাম দেখা করতে। আর এটা হচ্ছে একটা সেবাশ্রম, এখানে পুণ্যার্থীদের বসার জায়গা করা আছে, দেখতেই পাচ্ছ সবাই বসে বসে রেস্ট নিচ্ছে।
বসে বসে duty করছো তো তুমি?
ওখানে বসে দিদির সাথে গল্প করছিলাম, দেখি আমাদের স্যার আমায় ফোন করছেন, তাই আমি তড়িঘড়ি নিজের স্পটে যাচ্ছি। তারপর স্যারকে দিয়ে আমার কার্ডে সাইন করিয়ে নিলাম। ব্যাস, আজকের মতো আমার ছুটি। আর এই স্যারটা খুবই ভালো ছিলেন, আর দিদির তখনও ছুটি হয়নি।
এই এবার না দেবো,
মিনি ব্লগ, মিনি ব্লগ।
একে মারতে ওকে মারবো, কিন্তু আমি একে মারবো।
হ্যাঁ, আমি যত দোষ করবো একে মারবে।
ও দাদা আসছে, আনারস নাকি কিনছি।
আসলে আমরা দাদার জন্য ওয়েট করছি, দাদা এলে চারজনে একসাথে যাব। ওই যে দাদা চলে এসেছে, আর আমি চেষ্টা করছি চারজনকে একই সাথে এক ফ্রেমে কি করে আনা যায়। এনিওয়েজ, তারপরে একটু চা খেলাম, সবাই মিলে গল্প করলাম।
বাড়িতে বসেছিলাম, বললো কবে যাবো, বললো শুক্রবারটা আসুক না।
আমি ভাবলাম বেরাবো, ঠিক আছে, তারপর আবার ভাবলাম যে বিকালে আবার যাওয়ার কথা আছে, ওই কারণে।
যাই হোক, বাড়ি চলে এসেছি, এবার একটু স্নান করব, খাবো, রেস্ট নেব। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক করে দিও, এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।